প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের প্রথম সেমেস্টার দর্শনের পঞ্চম অধ্যায়ের কিছু mcq এর উত্তর। আগের একটি ভিডিওতে তোমাদের এই অধ্যায়েরই কিছু mcq দেওয়া হয়েছে, এই অধ্যায়ে বাকি কিছু mcq দিলাম। প্রথম প্রশ্ন, উদয়নের লিখিত গ্রন্থটি হল ন্যায় কুসুমাঞ্জলি। শ্রীধর ভট্টের লিখিত গ্রন্থটি হল ন্যায় কন্দলী। গঙ্গেশ উপাধ্যায় রচিত গ্রন্থ তত্ত্ব চিন্তামণি। ন্যায় কুসুমাঞ্জলি প্রকাশ ও ন্যায় নিবন্ধ প্রকাশ গ্রন্থ দুটির রচয়িতা গঙ্গেশ উপাধ্যায়ের পুত্র বর্ধমান উপাধ্যায়। ত্রিধৃতি টীকা গ্রন্থের রচয়িতা রঘুনাথ শিরোমণি। ন্যায়মতে আত্মার একটি বিশেষ গুণ হল জ্ঞান। ন্যায়মতে আত্মা দুপ্রকার, যথা জীবাত্মা ও পরমাত্মা। যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। ন্যায়মতে বুদ্ধি বা জ্ঞান হল আত্মার গুণ। পরমাত্মার জ্ঞান হল নিত্য ও ধ্বংসহীন। জীবাত্মার জ্ঞান হল অনিত্য। ন্যায়মতে জ্ঞান হল দুপ্রকার, যথা স্মৃতি ও অনুভব। ন্যায়মতে যথার্থ অনুভব হল প্রমা। ন্যায়মতে অযথার্থ অনুভব হল অপ্রমা। ন্যায়মতে প্রমা বা যথার্থ অনুভব হল চার প্রকার, যথা প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি ও শাব্দ। দড়িকে সাপ বলে জানলে সেই অনুভবটি হয় অযথার্থ। প্রমার করণ হল প্রমাণ। প্রমা যার দ্বারা উৎপন্ন হয়, অর্থাৎ প্রমা লাভের প্রণালী হল প্রমাণ। প্রমাণের মাধ্যমে পাওয়া জ্ঞানকে বলে প্রমা। যা কার্যের নিয়ত পূর্বে থাকে তা হল কারণ। কারণ কয় প্রকার? দুই প্রকার, যথা অসাধারণ কারণ ও সাধারণ কারণ। বিশেষ কারণকে বলে অসাধারণ কারণ। সাধারণ কারণ ঈশ্বর। প্রাচীন মতে প্রত্যক্ষ জ্ঞানের করণ হল ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ। নব্য ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞানের করণ হল ইন্দ্রিয়। প্রাচীন ন্যায়মতে অনুমানের করণ হল পরামর্শ। ন্যায়মতে অনুমিতি হল প্রমা। ন্যায়মতে সর্বশ্রেষ্ঠ প্রমাণ হল প্রত্যক্ষ। ন্যায়মতে শাব্দ হল প্রমা। বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞান হল প্রত্যক্ষ। যে কারণ উপস্থিত হওয়ার পরক্ষণেই কার্য উৎপন্ন হয় সেটি হল ওই কার্যের করণ। ন্যায়মতে ইন্দ্রিয় দুই প্রকার, যথা বহিরিন্দ্রিয় ও অন্তরিন্দ্রিয়। ন্যায়মতে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক হল বহিরিন্দ্রিয়। ন্যায়মতে অন্তরিন্দ্রিয় হল মন। ন্যায়মতে অর্থ কথাটির দ্বারা বোঝানো হয় ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়কে। ন্যায়মতে সন্নিকর্ষ কথাটির অর্থ সম্বন্ধ। ন্যায়মতে ব্যাপ্তিজ্ঞান হল অনুমিতির করণ।
প্রাচীন মতে পরামর্শ হলো অনুমিতির করণ। ন্যায় মতে অনুমিতির করণ হলো উপমান। শাব্দবোধের করণ হলো শব্দ প্রমাণ। অব্যাপদেশ কথাটির অর্থ অশব্দ, অর্থাৎ যা শব্দের দ্বারা ব্যক্ত নয়। অব্যভিচারী শব্দের অর্থ হলো নিঃসন্দিগ্ধ বা অভ্রান্ত। ব্যবসায়াত্মক কথাটির অর্থ হলো নিশ্চয়াত্মক জ্ঞান।